আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইত্তেসাল অর্থ কল করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ কল করা। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। আরবিতে হবে মুহিম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইত্তেসাল অর্থ কল করা, নাদি অর্থ ডাকা, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ, খাদ্দামা অর্থ কাজের মেয়ে। খোফ অর্থ ভয়। আরবিতে হবে খোফ, বাংলা অর্থ ভয়। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। মিফতা অর্থ চাবি। আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ চাবি। মিতা অর্থ কখন। আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। খোফ অর্থ ভয়, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, মিফতা অর্থ চাবি, মিতা অর্থ কখন। জুলমা অর্থ অন্ধকার। আরবিতে হবে জুলমা, বাংলা অর্থ অন্ধকার। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে এ সাদা, বাংলা অর্থ এটা কি। ইসমা অর্থ শোনো। আরবিতে হবে ইসমা, বাংলা অর্থ শোনো। মুস্তাশফা অর্থ হাসপাতাল। আরবিতে হবে মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জুলমা অর্থ অন্ধকার, এ সাদা অর্থ এটা কি, ইসমা অর্থ শোনো, মুস্তাশফা অর্থ হাসপাতাল। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। গাছিল অর্থ ধুত করা। আরবিতে হবে গাছিল, বাংলা অর্থ ধুত করা। মুজেইন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেইন, বাংলা অর্থ ভালো না। ইয়াসাদিক অর্থ হে বন্ধু। আরবিতে হবে ইয়াসাদিক, বাংলা অর্থ হে বন্ধু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাইয়ারা অর্থ গাড়ি, গাছিল অর্থ ধৌত করা, মুজেইন অর্থ ভালো না, ইয়াসাদিক অর্থ হে বন্ধু। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বাড়ি অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাড় অর্থ গরম, বাড়ি অর্থ ঠান্ডা, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট।
ফিলফিল অর্থ মরিচ। আরবিতে হবে ফিলফিল, বাংলা অর্থ মরিচ। ফিলফিল আসওয়াদ অর্থ গোলমরিচ। আরবিতে হবে ফিলফিল আসওয়াদ, বাংলা অর্থ গোলমরিচ। হাব্বা সৌদ অর্থ কালি জিরা। আরবিতে হবে হাব্বা সৌদ, বাংলা অর্থ কালি জিরা। হেলবা অর্থ মেথি। আরবিতে হবে হেলবা, বাংলা অর্থ মেথি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফিলফিল অর্থ মরিচ, ফিলফিল আসওয়াদ অর্থ গোলমরিচ, হাব্বা সৌদ অর্থ কালি জিরা, হেলবা অর্থ মেথি। সউই নাদাফা অর্থ পরিষ্কার করো। আরবিতে হবে সউই নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার করো। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনে রাস্তা। মাফিনুম অর্থ ঘুম নাই। আরবিতে হবে মাফিনুম, বাংলা অর্থ ঘুম নাই। আলাতুল সুগল অর্থ সবসময় কাজ। আরবিতে হবে আলাতুল সুগল, বাংলা অর্থ সবসময় কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সউই নাদাফা অর্থ পরিষ্কার করো। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। মাফিনুম অর্থ ঘুম নাই। আলাতুল সুগল অর্থ সবসময় কাজ। আলিয়ম অর্থ আজ। আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। বাদ বোকরা অর্থ গত পরশু। আরবিতে হবে বাদ বোকরা, বাংলা অর্থ গত পরশু। আমস অর্থ গতকাল। আরবিতে হবে আমস, বাংলা অর্থ গতকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলিয়ম অর্থ আজ, বোখরা অর্থ আগামীকাল, বাদ বোখরা অর্থ গত পরশু, আমস অর্থ গতকাল। ইনতা সুগল অর্থ তোমার কাজ। আরবিতে হবে ইনতা সুগল, বাংলা অর্থ তোমার কাজ। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। ইনতা মিয়া মিয়া অর্থ আপনি অনেক ভালো। আরবিতে হবে ইনতা মিয়া মিয়া, বাংলা অর্থ আপনি অনেক ভালো। ওয়েন বেত অর্থ বাসা কোথায়। আরবিতে হবে ওয়েন বেত, বাংলা অর্থ বাসা কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা সুগল অর্থ তোমার কাজ। শুক্রান অর্থ ধন্যবাদ। ইনতা মিয়া মিয়া অর্থ আপনি অনেক ভালো। ওয়েন বেত অর্থ বাসা কোথায়। লা সাদিক অর্থ না বন্ধু। আরবিতে হবে লা সাদিক, বাংলা অর্থ না বন্ধু। আক্কেল খেপসা অর্থ বিরিয়ানি খাবো। আরবিতে হবে আক্কেল খেপসা, বাংলা অর্থ বিরিয়ানি খাবো। আনা মো আক্কেল অর্থ আমি খাই না। আরবিতে হবে আনা মো আক্কেল, বাংলা অর্থ আমি খাই না। লাহাম বাকার অর্থ গরুর মাংস। আরবিতে হবে লাহাম বাকার, বাংলা অর্থ গরুর মাংস। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। লা সাদিক অর্থ না বন্ধু। আক্কেল খেপসা অর্থ বিরিয়ানি খাবো। আনা মো আক্কেল অর্থ আমি খাই না। লাহাম বাকার অর্থ গরুর মাংস।
কাসির অর্থ খাটো। আরবিতে হবে কাসির, বাংলা অর্থ খাটো। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। গেদিম অর্থ পুরাতন। আরবিতে হবে গেদিম, বাংলা অর্থ পুরাতন। জেইন অর্থ ভালো। আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাসির অর্থ খাটো, জেদিদ অর্থ নতুন, গেদিম অর্থ পুরাতন, জেইন অর্থ ভালো। বাবায় আখদার অর্থ কাঁচা পেঁপে। আরবিতে হবে বাবায় আখদার, বাংলা অর্থ কাঁচা পেঁপে। মৌস আখদার অর্থ কাঁচা কলা। আরবিতে হবে মৌস আখদার, বাংলা অর্থ কাঁচা কলা। লিমন অর্থ লেবু। আরবিতে হবে লিমন, বাংলা অর্থ লেবু। মোখাল্লাল অর্থ আচার। আরবিতে হবে মোখাল্লাল, বাংলা অর্থ আচার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাবায় আখদার অর্থ কাঁচা পেঁপে, মৌস আখদার অর্থ কাঁচা কলা, লিমন অর্থ লেবু, মোখাল্লাল অর্থ আচার। মাবনা অর্থ বিল্ডিং। আরবিতে হবে মাবনা, বাংলা অর্থ বিল্ডিং। দুব্বা অর্থ লাউ বা কদু। আরবিতে হবে দুব্বা, বাংলা অর্থ লাউ বা কদু। ফিসুগল অর্থ কাজ আছে। আরবিতে হবে ফিসুগল, বাংলা অর্থ কাজ আছে। বাত্তানিয়া অর্থ কম্বল। আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। মাবনা অর্থ বিল্ডিং, দুব্বা অর্থ লাউ বা কদু, ফিসুগল অর্থ কাজ আছে, বাত্তানিয়া অর্থ কম্বল। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। হাদা বাইত অর্থ এটা দূরে। আরবিতে হবে হাদা বাইত, বাংলা অর্থ এটা দূরে। হাদা গেদিম অর্থ এটা পুরাতন। আরবিতে হবে হাদা গেদিম, বাংলা অর্থ এটা পুরাতন। আনা মুসিবা অর্থ আমার বিপদ। আরবিতে হবে আনা মুসিবা, বাংলা অর্থ আমার বিপদ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাইয়ারা অর্থ গাড়ি, হাদা বাইত অর্থ এটা দূরে, হাদা গেদিম অর্থ এটা পুরাতন, আনা মুসিবা অর্থ আমার বিপদ। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ যোগাযোগ করা। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। আনা মাইকদার অর্থ আমি পারবো না। আরবিতে হবে আনা মাইকদার, বাংলা অর্থ আমি পারবো না। আনা নাদি ইনতা অর্থ আমি তোমাকে ডাকছি। আরবিতে হবে আনা নাদি ইনতা, বাংলা অর্থ আমি তোমাকে ডাকছি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা, মুমকিন অর্থ সম্ভবত, আনা মাইকদার অর্থ আমি পারবো না, আনা নাদি ইনতা অর্থ আমি তোমাকে ডাকছি।
অহেদ সানা অর্থ এক বছর। আরবিতে হবে অহেদ সানা, বাংলা অর্থ এক বছর। হাদাশিল অর্থ এটা নাও। আরবিতে হবে হাদাশিল, বাংলা অর্থ এটা নাও। আনা খারবান অর্থ আমি খারাপ। আরবিতে হবে আনা খারবান, বাংলা অর্থ আমি খারাপ। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অহেদ সানা অর্থ এক বছর। হাদাশিল অর্থ এটা নাও। আনা খারবান অর্থ আমি খারাপ। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই।